হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। Char Deyaler Golpo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আর আমরাও খুব ভালো আছি। পুজো বলে কথা, মন খারাপ হলে চলে? তো দেখো, আমি একদম নর্মাল লুকেই ছিলাম, বাড়িতে কাজ টাজ করছিলাম তো তার জন্য। আর হঠাৎ করে শুনলাম খুব ঢাক বাজছে, তা বেরিয়ে দেখি যে ওরা আখ ঠাকুর আনতে এসেছে। অনেক হয়তো ভাবছো আখ ঠাকুরটা কি? আখ ঠাকুরটা আসলে শ্রী ঠাকুর বললে তোমরা ভালো বেশি বুঝতে পারবে। তো দেখো, এই হলো আমাদের, এটা আমার সামনের বাড়ির এক দিদি, তো উনি বরণ করে কোনো ওই আখ ঠাকুর বা প্রতিমা বলো, উনি খুব ভালো বরণ করে। আর আমি তো তোমার ওনাদের বরণটা দেখাতে পারলাম না পুরোপুরি, তার জন্য যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদেরকে আমরা দেখালাম। আর দেখো, আখ তোমরা নিশ্চয়ই জানো আখ ঠাকুর ছাড়া তো কোনো পুজো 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 করা যায় না বা সম্ভব নয়। তার জন্য আখ ঠাকুরটা একদম লাগবে। আর এই ঠাকুরটা ছাড়া পুজোয় বসাও যায় না। আর ওখান থেকে এসে আমি একদম রেডি হব বলে সমস্ত কিছু বার করে নিয়েছিলাম, কেননা অঞ্জলি দিতে যাব বলে। তো দেখো, অবশেষে আমি পুরোপুরি মোটামুটি রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু রেডি হলে কি হবে, আমার যে আরও একটা কাজ বাকি আছে, খুব বড় কাজ, আমার যশবাবুকে খাওয়াতে হবে। সারাদিনের ওই একটাই বড় কাজ যে খাওয়ানোটা। দেখো, প্রথমে ও কিন্তু একদম খাবার নিতেই চাইছিল না, তো আমি ভাবছিলাম যে ওকে না খাইয়ে নিয়ে চলে যাই, কিন্তু ওকে যদি না খাইয়ে নিয়ে চলে যেতাম, হয়তো তখন মনে হচ্ছিলো না খাইয়ে নিয়ে চলে যাই, কিন্তু ও খুব বিরক্ত করতো আর বেশিক্ষণ থাকতে দিত না। তো তার জন্য ভাবলাম ঘরেই যদি একটু দেরি হয় হোক, ওকে একটু খাইয়ে দিই। আর ওকে এটা সেটা বলে বলে আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। ও কোনো কথা শুনতে চাইছিল না, ও খেতেই চাইছিল না। তারপরে আমি একটা সামনে থেকে ওই দিদিভাইকে ডেকে যা হোক করে ওকে খাইয়ে দিয়েছিলাম। তো অবশেষে আমরা সবাই মিলে অঞ্জলি দিতে রেডি হয়ে বেরিয়েই পড়লাম। দেখো, বাবুকেও রেডি করিয়ে দিয়েছি, একদম ধুতি পাঞ্জাবিতে খুব ভালো লাগছে। আর সামনে পাশে ছিল ওর ওটা তো ডোডো দাদা। আর এই দেখো, এই নিয়ে হচ্ছে শাড়ি পরা যে বেবি গার্লটা, ওটা হচ্ছে ওর একটা দিদি, যশবাবুর দিদি হয় ওটা। আমাদের বাড়িতে প্রচুর কুচো কাচা বাচ্চা ভর্তি, তো একদিন তোমাদেরকে দেখাবো সকলকে। আর এই যে ব্লু কালারের শাড়িতে ইনি হলো আমাদের রাজকন্যা, তো ও শাড়ি পরেছে। আর আমাদের এখানে বেশিরভাগ বাচ্চা বড় সকলেই মেয়েরা শাড়ি পরে আর ছেলেরা পাঞ্জাবি পরে। তো তার জন্য এরা দু বোনেও শাড়ি পরেছে, বাবু পাঞ্জাবি পরেছে। আর দেখো, প্রথমে ওরা ভাইকে নিয়ে যেতে চাইছিল না, তারপরে ওরা সবাই মিলে আনন্দ করতে করতে ওকে নিয়ে যেতে চাইছিল, আবার এ যেতে চাইছিল না, তার জন্য ওরা ওদের মতোই চলে গিয়েছিলো। আর আমরাও এসে পড়েছিলাম, রাস্তায় বেরো বেরিয়ে পড়েছিলাম অঞ্জলি দিতে। আর রাস্তায় আমাদের একটা একজনের সাথে দেখা হয়েছিল, কথা বলতে গিয়ে আমি ভিডিওটা অন্যদিকে ঘুরিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, অবশেষে আমরা মায়ের কাছে চলে এসেছি। দেখো অঞ্জলিতেই মায়ের কাছে কত ভিড়। এটা আমাদের মণ্ডপের ঠাকুর নয়, এটা সামনের একটা মণ্ডপের ঠাকুর, কিন্তু এটাই হলো আমাদের মেন ঠাকুর। এই ঠাকুরটা থেকেই গ্রামের প্রথম পুজো শুরু হয়েছিল এই নবমীর দিন থেকে। আমাদের গ্রামের পুজো হয় নবমীর দিন থেকে। আর দুর্গা পুজো যেমন ষষ্ঠী সপ্তমী হয়, এটা নবমীর দিনের পর থেকেই ওটা পেলে আসা হয়। তো তোমাদের একটু চারিপাশে দেখাই, দেখো তাতেও কত ভিড় জমে গেছে মায়ের কাছে। আসলে রোজই যখন মায়ের কাছে আরতি হয় প্রচুর ভিড় থাকে। আর এখানে মায়ের যে উজ্জ্বলতাটা সেটা একদম অন্যান্য ঠাকুরের থেকে আলাদা, পুরো যেন মা যেন খুব জ্বলজ্বল করছে। আর এই দুজনকে দেখো, যাদের দেখতে পাচ্ছ চরণামৃত পান করছে। তো এদের খেয়ে খেয়ে আর হবে না, প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে এরকম করেছে। আর সামনে দেখো একটা খুব বড় স্কুল, এটা আমাদের গ্রামের একটা স্কুল, যার নাম হাসিমনগর হাই স্কুল, গ্রামটার নামও হাসিমনগর। আর স্কুলের সামনেই একটা স্টেজ ছিল, ওই স্টেজে পাঁচ দিন ভোর নাচ গান আরও বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে। তো দেখো আর একবার তোমাদের মাকে দর্শন করায়। আর কিছু তো বলতে পারলাম না, টাটা বাই বাই, পরে অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।